আপনি যদি বাঙালি হন তাহলে নিঃসন্দেহে শর্মিলা ঠাকুরকে নিয়ে আপনি গর্ব করতেই পারেন। অবাঙালি মুসলিম পরিবারে বিয়ে করলেও অভিনেত্রী শর্মিলা আজও মনে প্রাণে বাঙালি। অভিনেত্রীর পদবি যেহেতু ঠাকুর, তাই এই প্রশ্নটা অনেকেরই মনে উদয় হয়, Rabindranath ঠাকুরের সঙ্গে তাহলে কি সম্পর্ক শর্মিলা ঠাকুরের? শর্মিলা ঠাকুর হলেন এমন একজন বাঙালি অভিনেত্রী যিনি বলিউডে এক সময় রাজত্ব করেছিলেন। তবে বলিউড ছাড়া টলিউডেও কাজ করেছেন তিনি। কাজ করেছেন বড় বড় পরিচালকদের সঙ্গে। মনসুর আলী পতৌদিকে বিয়ে করে তিনি হন আয়েশা বেগম। যদিও এই নামটি জনসমক্ষে ব্যবহার করেন না অভিনেত্রী। আজও তিনি সকলের প্রিয় শর্মিলা ঠাকুর। এই ঠাকুর পদবীর সঙ্গেই জড়িয়ে রয়েছে রবীন্দ্রনাথের নাম। সম্পর্কে রবীন্দ্রনাথ কে হন অভিনেত্রীর? সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, Rabindranath ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর তার দাদার বংশধর আমরা। আমার ঠাকুরদার বাবা হলেন মুনীন্দ্রনাথ ঠাকুর। তিনি হলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাই। দুজনে খুব ভালো পেন্টার ছিলেন। জাপানি শিল্পীদের থেকে অনুপ্রাণিত হয়ে যারা তুলে ধরেছিলেন তাদের প্রতিভা। এক কথায় বলতে গেলে Rabindranath ঠাকুরের কাকার পরিবার হল আমার পরিবার। এত বড় পরিবারে জন্ম হওয়ার পরেও তিনি কি ছেলেমেয়েদের বাংলা শেখাতে পেরেছেন? এই প্রশ্ন জিজ্ঞাসা করায় তিনি বলেন, যতটুকু পেরেছি শেখানোর চেষ্টা করেছি ছেলেমেয়েদের, তবে সব যে পেরেছি সেটাও নয়। তবে আমার বাংলার প্রতি যে টান আছে সব সময় থাকবে। সোহা বাংলা ছবিতে কাজ করেছে, তাই ও একটু বাংলা জানে, কিন্তু সৈফ ততটা জানে না। তবে আমার পরিবার সম্পর্কে ওরা অবগত। সুমন ঘোষের পুরাতন নামক সিনেমায় অভিনয় করে প্রায় চৌদ্দ বছর পর বাংলা ইন্ডাস্ট্রিতে প্রত্যাবর্তন করতে চলেছেন শর্মিলা ঠাকুর। এই সিনেমায় শর্মিলা ঠাকুরের সঙ্গে অভিনয় করবেন ঋতুপর্ণা সেনগুপ্ত। বহুদিন পর প্রিয় অভিনেত্রীকে বাংলা সিনেমায় অভিনয় করতে দেখার জন্য অপেক্ষা করে রয়েছেন দর্শকরা। অভিনেত্রী বলেন, তখন ঠাকুর পরিবার একে অন্যের সঙ্গে ভীষণ ঘনিষ্ঠ ছিলেন, একে অন্যকে চিনতেন। এখন সবটাই এদিক ওদিক হয়ে গেছে, কে কোথায় থাকি জানা ভীষণ মুশকিল।